আসসালামু আলাইকুম। দুই তিন দিন ধরে কোনো ভিডিও করতে পারি না, রান্না বাড়া খাওয়া দাওয়া কোনো কিছুরই ঠিক নেই, কারণ পরিবারের প্রত্যেকটা সদস্যই অসুস্থ, আমি বাদে আমি একটু সুস্থ। তো ভাইয়া অসুস্থ, মেয়ে অসুস্থ, মানে সবারই মানে মন মানসিকতা ভালো না, এই জন্য ভিডিও করা হয় না। অনেকেই দেখি কমেন্ট করতেছে যে আপু ভিডিও দেন না কেন, তো সেই আপুকে উদ্দেশ্যে বলে দিলাম যে সময়টা খুব খারাপ যাইতেছে, এই জন্য ভিডিও করার মতো সময় হইতেছে না, মনই নাই। তার সময় সময় না থাকলেও বের করা যায়, যে কোনো একটা ভিডিও দিয়ে বলা যায়, কিন্তু আমার মন মানসিকতাই মানে নষ্ট হয়ে যাইতেছে। মানে মানুষের শরীর যদি খারাপ থাকে তাহলে কোনো কিছুতেই মনে করেন মন বসে না, বিশেষ করে বাচ্চা কাচ্চার কিছু হইলে তো মন এমনিতেই বসে না। কালকে রাতে মেয়েটা বমি টমি কইরে মানে যায় যায় একটা অবস্থা, তেমন আমার বড় ভাই কিসের জন্য কি হইছে অবশ্যই আর একটা ভিডিওতে আমি বলবো, কারণ বলার দরকার, সতর্ক হওয়ার দরকার সবারই। কিন্তু আসলে এখন এরকমভাবে আমার হাতে সময় নেই, এই জন্য আমি এখন বলতে পারবো না। আর আশেপাশের লোকজন আছে, আমি চাই না যে মানে সবাই জানুক বিষয়টা, সবাই তো জানবি এক সময়, কিন্তু এই মুহূর্তে জানুক সেটা চাই না। এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই আর একটা ভিডিওতে জানাবো, তবে এই ঝামেলাটা থেকে উঠে হচ্ছে গিয়ে জানাবো, আল্লাহ যদি উঠায় তবে উঠে যাইয়েই সবাইরে জানাবো। এত রাত্রে মাটির চুলায় রান্না করি না যে কতদিন হয়েছে মানে মনেও নাই। আর বিশেষ করে তো রাত্রের রান্নাটা আমি করি না, মাঝে মাঝে হচ্ছে গিয়ে রুটি বানাই, এটাই মানে ভাতটা তরকারি টরকারি রান্না করা হয় না। তো আজকে দুই তিন দিন হয়ে গেছে ভাতই রান্না করা হয় না, এখন আর কিভাবে রুটি বানাবো সেইটা মনে করে হচ্ছে গিয়ে ভাত রান্না করা। তো ভাতটা রাইস কুকারে বসাই দিচ্ছি, রান্নায় বেশি রাত হয়ে যাবে সেই জন্য। আর কিছু মাছ এগুলো হচ্ছে গিয়ে বাইজে নেব, বাইজে বেগুন ভাজি করছি, বেগুন দিয়ে টমেটো দিয়ে এই মাছটারে মানে ভুনা করব। মশলা বেটে আনছি, নারকেল বেটে আনছি, নারকেল দিয়ে সরিষা দিয়ে এলাচ গরম মশলা জিরা আদা রসুন মানে সব কিছু দিয়ে একসাথে বেটে আনছি পাটায়। মানে সরিষা দিয়ে যে কোনো ভুনা মশলাটা মানে ভুনা রান্না টান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি প্রত্যেকটা ভুনা রান্নার মধ্যে হচ্ছে গিয়ে একটু হলেও সরিষা দেওয়ার চেষ্টা করি, সরিষাটা আমার খুব পছন্দ।
মানুষে কয় কালা কড়ই, কালা কড়ইর যে কি গুণ এটা বোঝে না। কাল একটা ভিডিওতে বলছে, আপু আপনি কি এই কালা কড়ই কি একটা কড়ইতেই রান্না করেন, এত কালো কেন? তো এটারে ঘষা মাইজা যতই চেষ্টা করি এটার আর সুন্দর করা সম্ভব না। আর কালা কড়ইর গুণ হচ্ছে গিয়ে তেল না দিলেও মাছ ভাজা হয়ে যায়, একটুখানি তেল দিছে, এই দেখেন তেল নাই বললেই চলে। তো মাছ ভাজা যেমন হইতেছে তেমন মানে লাইগেও থাকে না, উল্টে যায় একা একাই। এইটা হচ্ছে গিয়ে কালা কড়ইর গুণ। আমার মায়ের কড়ই এটা বলতে পারেন, আমারে ব্যবহার দিছে, ব্যবহার দেয় নাই, ব্যবহার জোর করে নিয়ে আনছি মায়ের বাড়ির থেকে, কারণ আমার মাটির চুলায় রান্না করার মতো কোনো কড়াই টড়াই ছিল না বা এখনও নেই, মানে কালি পড়া কোনো কড়াই টড়াই এখন আমার হয় নাই সংসারে, কালি চালাইতে পারিনি। যেহেতু রান্না ঘরেই করি, এখানে হচ্ছে গিয়ে রান্না করাটা মায়ের জন্য, বা আমার একটা খালামণি আছে সেও মাটির চুলায় রান্না খাইতে পছন্দ করে, তাদের জন্য। আর আমি যে ভিডিও করি আমার পুরো ভিডিওই লাইফের মতো, কারণ আমি কোনো কাটা ছিঁড়া ওরকমভাবে কোনো এডিটও করি না, ব্যাস যেমন ভিডিও ঠিক তেমনই মানে ছাইরা দেই। লাইভ বলতে পারেন আমার ভিডিওগুলারে, আমি কোনো এডিটই করি না। দেখা যায় চারটে পাঁচটা ভিডিও মানে খণ্ড একসাথে জোড়া করার জন্য কোনো সফটওয়্যার ব্যবহার কইরা হচ্ছে গিয়ে আমি ভিডিওটা ছাইড়ে দিই, তাছাড়া কোনো কিছুই নাই। মানে এডিট করে যে মানুষ কত কিছু নতুনত্ব দেয়, আমি আমার ওরকম ভাবে সময়ই হয় না, যে ভিডিও সেই ভিডিওই ছেড়ে দিই। আর এই জন্যই আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, ভাইরাল হয় না। রান্না উঠাই দিছি, রান্নাটা উঠাই দিছি মাত্র, আর ঝড় তুফান শুরু হয়ে গেছে। এই যে অবস্থা ঝড় তুফানের, মনে হয় বৃষ্টি হবে, এই হচ্ছে অবস্থা। অন্ধকারও হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি একটা ভাব, মানে ঝড়ের মতো বাতাস উঠে এসে। যত তাড়াতাড়ি পারি রান্নাটা করব। আম্মু ঘরে তো বসি দেয় না তো, ওই পাকের ঘরে দেখো বসি। দেন বসি দেন। এই রুটি এই জায়গায় রাখছে কিনা খবর করেন। এটা আচ্ছা, বড় মা তো খাবি না, ঘরে থুয়েছেন যা, বড় ছাগলটা খাওয়াই দিবা না কালকে, ছাগলটা নয় কুত্তারে রাইতে দিয়ে দিবা না।
লাইট টাইট চার্জে দিছিলা? খাস করে দুই দুটো লাইট, একটা লাইট তো চার্জে দিয়ে রাখবা। খোয়া যায় কারেন্ট গেলে সহজে আসে। ঝড়ের মতো বৃষ্টি হইতেছে, মনে হইতেছে যে মানে সব বৃষ্টি তো হইতেছে হালকা, ঝড়ের মতো বাতাস হইতেছে, সরি, মনে হইতেছে যে কত বড় ঝড় তুফান, আল্লাহই জানে। ক্যামেরা মানে ধোঁয়াশা কুয়াশা হয়ে গেছে, বোঝাও যাইতেছে না। এই যে এই দিক থেকে বাতাস উঠতেছে, মানে এমন অবস্থা, ভয় ভয় লাগতেছে। তারপরও রান্না করতেছি বাহিরে বসে। আমার গ্যাসটাও হঠাৎ করে শেষ হয়ে গেছে। শেষ হঠাৎ করে না, হয়েছে তিন চার দিন আগেই। বাহিরে রান্না করি বলে গ্যাসটা আর মানে ভরা হয় নাই। আর এমন টাইমে যে এরকম একটা আবহাওয়া হবি আর এই টাইমে যে আমার রান্না করতে হবে, এটা আমি কখনোই ভাবি নাই। আজ রানতে রাত হতো না, হয়েছে হচ্ছে গিয়ে আমি একটা জায়গায় গেছিলাম, মানে ছেলে মেয়ে সবাই অসুস্থ, ঘরের ভাইয়া টাইয়া, এর জন্য আমি একটা কাজের জন্য অনেক দূরে গেছিলাম একটা দরকারে। এই জন্য সেখান থেকে ফিরতেই আমার হচ্ছে গিয়ে রাত হয়ে গেছে। আর গাড়ি পাইতে একটু লেট হয়েছিল, এই জন্য রাত হয়েছে। রাত বলতে সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব হয়ে গেছে। আর সারাদিন ওরা আলু ভর্তা ভাত, একটুখানি মনে হয় আলু ভর্তা ভাত মায় রান্না করছিল, তাই সারাদিন গড়াগড়ি খাইছে, কেউ খায় নাই। রাত্রে আমি এসে রান্না করে দিব, রাত্রে খাবি, খাইতে পারবি সেই আশা করে ওনারা বসে রয়েছে। আর এখন আমি কিভাবে আবার অল মানে তরকারি না রান্না করে অন্য কিছু দিয়ে ওকে খাইতে দিব, বিবেকে নাড়া দিল। এই জন্য হচ্ছে গিয়ে যত কষ্টই হোক রান্না করে আমার ঘরে যাইতে হবে, গ্যাস থাকুক বা না থাকুক। যে ভাজা মাছগুলো আরে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এখন হচ্ছে গিয়ে একটু পানি দিয়ে দিব।
সহজ সরল রান্না, আর এই রান্নাটা সবার পছন্দও হয়। বিশেষ করে আমার ঘরের সবাই এরকম রান্না পছন্দ করে। অল্প জল রেখে তরকারি ভাজি করে রান্না করতে, বেগুন হোক আলু হোক, সবসময় আমি চেষ্টা করি এইভাবে রান্না করার জন্য। যখন সময় কম থাকে তখন হচ্ছে গিয়ে মাইখে যাইকে রান্না করি। গ্রামের মানুষ হচ্ছে গিয়ে সময়ের সাথে চলতে হয়, কারণ আমাকে কাজ একটার পর একটা হাজির করাই থাকে। আর তারপর যদি সংসারে কাজের লোকের শর্ট পড়ে, দেখা যায় পাঁচজন সদস্য আছে, সেখান থেকে দুইজন একজন অসুস্থ থাকে, তাকে পিছনেই দেখা যায় সময় চলে যায়, নিজের আর কাজ করা হয়ে ওঠে না।
হে
ও তো নানি নাড়ছে মনে হয়।
তোমারে দি
ব্যাস।
এসে এবার তুমি নাও। ইলিশ মাছ,
ইলিশ মাছ না রুই মাছ? ইলিশ মাছ খনে পাস।
এই যে বেগুন ছিঁড়ে ইলিশ মাছ দেখছি।
নানি তোমার মাথা দিব,
বুড়ো মানুষ মাথা কই
গ্লাস দিব।
দেও
বাইঙ্গন বড় মা।
না
এই যে জামাই বাড়ির বেগুন খাও, জামাই বাড়িতে বেগুন আনাইছো, এই যে বেগুন।
কত
আমার তোমার মাথা দিব
আমার যা দাও তাই খাই, আমার তো তা দেখা
ও দাও নন্দ লেঞ্জা দিলে আমরা দুজন মাথা খাবো।
ঠিকই আছে।
আমার বাড়িতে বেগুন আছে, এটা কিনে আনছো না?
দেখি আয়,
কি? না তোমার জামাই বাড়ির বেগুন।
ও
টমেটো কিনে আনছি,
টমেটো
এখন টমেটো দিয়ে তরকারি আনলে হলেও খুশি হয়।
আমার টমেটো দিয়ে খাবার ভালো লাগে।
এটা শুনি
আমাকে পোলাপান সবাই টমেটোর তরকারিটা পছন্দ করে।
আগে টমেটোর মানে ই বুঝতাম না, স্বাদ বুঝতাম না, এখন বুঝি। কাছাকাছি নেই না, আমার তো ই খাচ্ছি মা, তুমিও খাও।
খাও মা, তাড়াতাড়ি খাও। হ্যাঁ এই যে খাইতেছি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কাল সারাদিনে ভাত খাইনি, তার আগের দিন সারাদিন বিরিয়ানি খেয়েছি। মোটমাট আজ তিন দিন পর ভাত গালে গেল, আলহামদুলিল্লাহ।
খাইনি সত্যি।
নানি কয় খায় নাই সত্যিও। আরে রানলিসেন না খাবো, রানছে সকালে মা আলু ভর্তা ভাত রানছে, আমি তো খাওয়ার টাইম পাইনি।
সেই ভাত ভর্তা খাওয়াইছে না তো শুনছি।
তাড়াতাড়ি নাড়াই চাড়াই খাবি, ভাত তোর হলো ভাত খাইতে খেতে ঠান্ডা হয়ে যায়, পরে ভাত কোনো মজাই থাকে না। গরম গরম খাবি মজা লাগবে, এক ঘন্টা ধরে যদি নাড়িস।
তাই
ওরে কাটা, এত কাটা কেমন খাও
মারে দিছিস বাগুন বোন বাড়ি, আমারে কই জামাই বাড়ি বাগুন
দেশে? তুমি তো কই দিছো বাগুন আনবা
খাবো না,
নাকি আমি চাইতাম নাকি?
বাড়িতে ওই নেই তাই তো কইছি।
লাখি যে কিপঠে বাবারে বাবা, বোক খেল।
মা।
আমারে সবাই কিপটে কয়, আমি দিয়ে আমিই ভালো।
আরে না পাইলে বইলে রানবার কারবার জানে, খাবার জানে, কিছু না দিবার জানলেও পাইলে বইলে রাইন্দে খাবার জানে, নাই তো পাইলে ওরা দিবি কোন
হুম। হ্যাঁ।
ঢেঁড়স বাজলেও তো পাইলে বইলে ভাত রাঁধছে, এটা তো মিথ্যে না।